হরে কৃষ্ণ। আগামীকাল একুশে সেপ্টেম্বর রবিবার পবিত্র মহালয়ার দিন এবং এবছরই মহালয়ার দিনে সূর্যগ্রহণ পড়েছে, তাই এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। শাস্ত্রে বলা হয়েছে এই মহালয়ার দিনে কিন্তু দেবতা এবং অসুরের সাথে যুদ্ধ হয়েছিল। স্বয়ং মা দুর্গা কিন্তু মহিষাসুরের সাথে যুদ্ধ করেছিল অশুভ শক্তিকে ধ্বংস করার জন্য। তাই ভক্তরা বিশেষ করে এই দিনটি পালন করবে এবং এই শুভ দিনে কিছু কার্য করাকে অত্যন্ত মঙ্গলময় বলা হয়েছে সাংসারিক জীবনের জন্য। বিশেষ করে সংসারের দারিদ্রতা দূরীভূত করার জন্য বাড়িতে একটি ফল দিয়ে এই একটি কার্য করুন, এতে পরিবারের দারিদ্রতা দূরীভূত হবে এবং সৌভাগ্যের উদয় হবে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী দুর্গা দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে এই দিনে স্বয়ং মা দুর্গা তিনি দেবতা এবং অসুরের সাথে কিন্তু যুদ্ধ করেছিল। সেই মহিষাসুর ছিল সেই অসুরের মধ্যে প্রবল শক্তিশালী এবং এই মহিষাসুর জন্মগতভাবেই সাধারণত যে আট প্রকার সিদ্ধি রয়েছে তার মধ্যে এক প্রকার সিদ্ধি হচ্ছে যদি সাধক প্রাপ্ত করে সেই সিদ্ধি, তবে সে চোখের নিমিষে তার রূপ পরিবর্তন করতে পারবে। হয়তোবা কখনো বাঘের শরীর, কখনো হরিণের শরীর, আবার কখনো জীবজন্তুর শরীর, যে কোনো ইচ্ছা মতো জীবন বা শরীর ধারণ করতে পারবে। এটা কিন্তু সাধক প্রাপ্ত করতে পারে। কিন্তু এই মহিষাসুর সে অদ্ভুত শক্তি সম্পন্ন ছিল, তার সাধনা করতে হয়নি, জন্মগতভাবেই সে এই শক্তি প্রাপ্ত হয়েছিল। সে ইচ্ছা মতো রূপ ধারণ করতে পারত। বিশেষ করে সে মহিষাসুর রূপে শক্তিশালী মহিষ রূপ ধারণ করতে পারত। এজন্য তার নাম হয়েছিল মহিষাসুর। এবং এই মহিষাসুর তিনি সেই দেবতাদের স্বর্গরাজ্য দখল করার জন্য, শুধু দেবতাদের নয়, পৃথিবীতে মনুষ্যদের উপরে রাজত্ব করার জন্য তিনি প্রবল তপস্যা করেছিল। সেই তপস্যায় ব্রহ্মা থাকতে না পারে সে মহিষাসুরের সামনে এসে বর দিতে চাইল এবং মহিষাসুর বলল যে আমি কারো হাতে বধ হব না, একমাত্র কোনো নারী আমাকে বধ করতে পারবে। মানে মহিষাসুর তিনি মনে করেছিল কোনো নারী কিভাবে আমাকে বধ করবে, এই চিন্তা করে তিনি এই বর কামনা করেছিল। এবং এরপরে কিন্তু সেই ব্রহ্মা বর দিল। তারপরে দেবতারা পর্যন্ত মহিষাসুরের ভয়ে তারা পারছিল না যুদ্ধ করে। এরপরে তারা সেই ভগবানের কাছে গেল, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কাছে। তখন সমস্ত দেবতারা মিলে তাদের বিশেষ শক্তি দিয়ে একটা নারী মূর্তির সৃষ্টি করলো। সেই নারী মূর্তি হচ্ছে কল্যাণময়ী মূর্তি। জগতে যারা এই দুর্গা দেবীর সাধনা করে এরা কি ফল লাভ করতে পারে? বলা হয়েছে শৈব শাক্ত গাণপত্য বৈষ্ণব।
চার ধরনের উপাসক হয়। এক হচ্ছে যারা শিবের উপাসনা করে, তাদেরকে বলা হয় শৈব। গাণপত্য হচ্ছে যারা গণেশের উপাসনা করে, এদেরকে বলা হয় গাণপত্য। আর বৈষ্ণব হচ্ছে যারা ভগবান শ্রী বিষ্ণুর পুজো করে। কিন্তু এই মা দুর্গা, কালী দেবী, শক্তি হচ্ছে এরা, এদের যারা সাধনা করে তারা বিশেষ কৃপা লাভ করতে পারে। দুর্গা দেবী হচ্ছে জগৎ জননী, তার কৃপা হলে সে ব্যক্তির কোনো দুঃখ থাকে না। প্রত্যেকটা সন্তান, এই যে একটা প্রশ্ন অনেকে করে যে গর্ভবতী মায়েরা নাকি এই দুর্গা দেবীর প্রতিমা দর্শন করতে পারবে না, পুষ্পাঞ্জলি দিতে পারবে না, না, এটি ভুল তথ্য। আমাদের সনাতন ধর্মে আমরা এমনিতে তেমন একটা ঠাকুর পুজো করি না, কিন্তু যখন বাড়িতে কেউ জন্ম নেয় অথবা গর্ভবতী অবস্থায়, তখন আমরা ঠাকুর পুজো আরো বন্ধ করে দেই। কিন্তু মনে রাখবে, শাস্ত্রে ভাগবত পুরাণে, এটা ভাগবত পুরাণ না, এটা হচ্ছে দেবী ভাগবতে পাওয়া যায় যে সন্তানকে পেটে নিয়ে উচিত গর্ভবতী মায়েদের বেশি করে ধর্ম কাজ করা, শুভ কিছু দর্শন করা, এতে সেই সন্তানের মধ্যে সেই চেতনা প্রকাশ পায় এবং সেই সন্তানের বিশেষ মঙ্গল হয়। এজন্য সন্তানকে পেটে নিয়ে ভালো কাজ করতে হয়। তো প্রতিমা আপনারা অবশ্যই দর্শন করতে পারবেন, পুষ্পাঞ্জলিও দিতে পারবেন। যদি এমন কেউ বলে থাকে প্রতিমা দর্শন করা যাবে না, পুষ্পাঞ্জলি দেওয়া যাবে না, তবে এটি সম্পূর্ণ ভুল তথ্য। এবং এই দিনে সেই মহিষাসুরের সাথে যুদ্ধ করেছিল মা পার্বতী অশুভ শক্তিকে বিনাশ করার জন্য। দ্বিতীয়ত হচ্ছে এই মহালয়ার দিনে আবার পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা হয়। তাই পিতৃপক্ষের অবসান মানে আমরা পাঁচ প্রকার ঋণ রয়েছি। শাস্ত্রে বলা হয়েছে যে মনুষ্য জাতি আমরা পাঁচ প্রকার ঋণ, তার মধ্যে একটা হচ্ছে দেবতাদের প্রতি আমরা ঋণী, ঋষিদের প্রতি আমরা ঋণী, তারপরে পিতৃপুরুষের প্রতি আমরা ঋণ রয়েছে। এভাবে করে সেই পাঁচ প্রকার ঋণ কিন্তু এত সহজে শোধ হয় না, এবং এজন্য পিণ্ডদান করতে হয়। এই পিণ্ডদানের ফলে পিতৃপুরুষের বিশেষ আশীর্বাদ লাভ করা যায় এবং এই ধর্মানুষ্ঠানের ফলে, পিণ্ডদানের ফলে তারা যদি নরকেও গমন করে তবে সেখান থেকে তাদের শাস্তি কম হয়ে থাকে। কিন্তু এজন্য পিণ্ডদান প্রথাকে অত্যন্ত শুভ এবং মাঙ্গলিক বলা হয়েছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, যারা বৈষ্ণব তাদেরও কি পিণ্ড দিতে হবে? কেননা বৈষ্ণব হলে এই ধরনের সাধারণ জাগতিক কাজকর্ম এগুলো হচ্ছে কর্মকাণ্ডীয়, এগুলোর ঊর্ধ্বে হচ্ছে বৈষ্ণব। কিন্তু সেক্ষেত্রে এই যে পিণ্ডদান বিষয়টা, এটা প্রত্যেকের করা উচিত। কেননা স্বয়ং মা সীতা দেবী কিন্তু তিনি দশরথের উদ্দেশ্যে গয়াধামে পিণ্ড দিয়েছিল। হ্যাঁ, দশরথ রাজা যিনি ভগবান রামের পিতা, তার কি পিণ্ড দেওয়া লাগে? কিন্তু তিনি দিয়েছিল। শুধু তাই নয়, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি এই বৈষ্ণব ধর্মের বিশেষ করে এই কলিযুগে স্বয়ং সেই চৈতন্য মহাপ্রভু তিনি তিনি পর্যন্ত তার বাবার উদ্দেশ্যে গয়াধামে গিয়ে বিষ্ণু পাদপদ্মে পিণ্ড দিয়েছিল। তাই তর্পণ করা পিতৃপুরুষের উদ্দেশ্যে এটি অত্যন্ত শুভ এবং মঙ্গলজনক। বিশেষ করে এই মহালয়ার দিনে তর্পণ করাকে অত্যন্ত সৌভাগ্যপূর্ণ বলা হয়েছে এবং শুভ বলা হয়েছে। তো সেই তর্পণের একটা সময় থাকে, শুভ সময়, সেই সময়ের মধ্যে আমাদের তর্পণ করতে হয়। না হলে শুভ সময়টাকে মিস করলে তর্পণ করতে পারবেন ঠিক আছে, কিন্তু সেই যে একটা বিশেষ ফল সেটা কিন্তু লাভ হয় না। এর জন্য শুভ সময় দেখে আমাদের কার্য করা উচিত। তো আমরা জেনে নিচ্ছি এই মহালয়ার দিনে সেই তর্পণের শুভ সময় কোনটা। মহালয়ার দিনে তর্পণের শুভ সময় হচ্ছে সকাল পাঁচটা পঁচিশ মিনিট থেকে আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে আপনারা পিতৃতর্পণ করতে পারবেন এবং বিশেষ করে এই দিনে দান করাকে সব থেকে মহিমাপূর্ণ বলা হয়েছে। মনে রাখবে, যে কোনো শুভ দিনে বাড়িতে যদি কোনো অতিথি যায়, কোনো ব্রাহ্মণ যায়, বিশেষ করে এই পিতৃপুরুষের মঙ্গলের জন্য দান করা অত্যন্ত সৌভাগ্যপূর্ণ। এজন্য ষোড়শ দানের প্রথা রয়েছে। যারা এই যে পিণ্ড দান করে তারা ভালোভাবে জানে, যারা পৌরোহিত্য করে ষোড়শ দানের ফলেও কিন্তু সেই পিতৃপুরুষের বিশেষ মঙ্গল লাভ হয়। এবং এই দিনে আপনারা অবশ্যই দান করবেন, তারপরে সম্ভব হলে আরো কিছু শুভ কার্য করতে পারেন যা আমরা একটুকু পরে জেনে নিচ্ছি। এবং এই দিনে তো হচ্ছে অমাবস্যা তিথি, সেই আশ্বিন মাস বড়ই পুণ্যের মাস, এই আশ্বিন মাসের অমাবস্যা হচ্ছে এই মহালয়ার দিনে। তাই সেই অমাবস্যা তিথি শুরু হবে আগামী আজকে বিশে সেপ্টেম্বর রবিবার, শনিবার রাত এগারোটা চুয়ান্ন মিনিট থেকে থাকবে মূলত আগামীকালকে একুশে সেপ্টেম্বর রবিবার রাত বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র অমাবস্যা তিথি থাকবে। আর অমাবস্যা মানে এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। যদি আমরা অনেকে অমাবস্যাকে অশুভ বলে মনে করে থাকি, কিন্তু মনে রাখবে অমাবস্যা অশুভ নয়। এই অমাবস্যার সময় অনেক সাধক পুরুষ অপেক্ষা করে সাধনা করার জন্য, এবং নদীর জোয়ার ভাটার মতো আমাদের জীবনীতে কিন্তু ইরা পিঙ্গলা সুশর্মার সেই সুন্দর তথ্য রয়েছে, সেগুলোও কিন্তু আমাদের শরীরের কিন্তু জোয়ার ভাটা হয়। অমাবস্যার দিনে আমাদের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে এবং পূর্ণিমার দিনে আমাদের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে। এজন্যই অমাবস্যার দিনে সাধনা করা, ধর্ম কাজ করা, মঙ্গলময় কার্য করাকে অত্যন্ত শুভ বলা হয়েছে। কিন্তু তবে একটা বিষয়, আমরা অনেকে এই অমাবস্যার দিনে, পূর্ণিমার দিনে মাছ মাংস খেয়ে থাকি। মনে রাখবে, আধ্যাত্মিক স্তরে উন্নতি লাভ করতে গেলে খাবারের কিন্তু গুরুত্ব রয়েছে। আপনারা অনেক কীর্তনিয়াদের পাবেন, তারা বলে থাকে, আরে খাবার খেলে কি হয়, খাবারের সাথে ধর্মের কোনো সংযোগ নেই। হ্যাঁ, এটা ঠিক, খাবারের সাথে ধর্মের সংযোগ নেই, কিন্তু এই খাবারের সাথে আমাদের চেতনার সংযোগ রয়েছে। যদি মনকে নিয়ন্ত্রিত করতে হয় তবে সাত্ত্বিক খাবারের উপরে কিন্তু বিধান নেই। এই যে যারা সাধক পুরুষ তারা কিন্তু মাছ মাংস খায় না, কেন? এতে তার চেতনা কিন্তু নিয়ন্ত্রিত হবে না। তাই সাধনায় আধ্যাত্মিক স্তরে উন্নতি লাভ করতে গেলে চেতনাকে শুদ্ধ করা সব থেকে গুরুত্বপূর্ণ। চেতনা যদি শুদ্ধ না হয়, পাপময় যদি চেতনা থাকে, যত ধর্ম কাজ করে তবে কিন্তু সেই ধর্মের ততটা কিন্তু ফল হয় না। এবং এজন্য এই মানে বিশেষ শুভ দিনে অন্ততপক্ষে, এমনিতে সবসময় নিরামিষ খেতে না পারেন, কিন্তু বিশেষ শুভ দিনে আমাদের উচিত মাছ মাংসকে একান্ত বর্জন করা। বিশেষ করে এই অমাবস্যার দিনে, মহালয়ার দিনে মাছ মাংসকে বর্জন করে আপনারা পিতৃতর্পণ করবেন। এবং এরপরে হচ্ছে এই দিনে কিন্তু অনেকে আবার কালী পুজো করবে। দেবী কালী হচ্ছে তার পুজো করার ফলে জীবনে কোনো বিপদ সেই ভক্তের জীবনে আসে না। কালিকা দেবী হচ্ছে সব থেকে ভয়ঙ্করী দেবদেবতার মধ্যে একজন হচ্ছে কিন্তু মা কালী। দুর্গা দেবীর থেকেও বেশি ভয়ঙ্করী হচ্ছে এই দেবী কালী, জাগ্রত দেবী। এজন্য দেখবেন যে বিধর্মীরাও কিন্তু মা কালীকে ভয় করে চলে, কেননা এই দেবী কালী তিনি কিন্তু রেগে গেলে খুবই ভয়ানক। তবে আমরা অনেকে আছে কালী মায়ের পুজো করি, মনসা পুজো করি, শনিদেবের পুজো করি ভয় পেয়ে, কিন্তু এ সমস্ত পুজো ভয়ে নয়। যে কোনো দেবদেবীর পুজো, যে কোনো ইষ্ট দেবতার পুজো নিজের ভক্তি শ্রদ্ধার সহিত করবেন। কেন আমরা ভয় পাবো একজন দেবদেবীকে? ভয় পাবার মতো কিছু নেই। শ্রদ্ধা ভরে পুজো করলে এর ফলে বেশি কৃপা প্রাপ্ত করা যায়। আপনারা ভয় না পেয়ে শ্রদ্ধা ভরে পুজো করবেন এবং এভাবে করে পুজো করার পরে আপনারা সেই পুজোর সময় হচ্ছে কিন্তু সেই কালিকা পুজোর শুভ সময় হচ্ছে ওই আগামীকালকে রাত সাতটা আটত্রিশ মিনিট থেকে নয়টা একুশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে আপনারা মা কালীর পুজো করবেন। এবং বাড়িতে পুজো করতে চাইলে আপনারা উগ্র কোনো কালী মূর্তি নয়, শান্ত মায়ের মূর্তিকে পুজো করতে পারেন। তৃতীয়ত হচ্ছে এই দিনে আবার সূর্যগ্রহণ পড়েছে। গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকে আছে গ্রহণ মান্য করি না, এই গ্রহণের সময় খাবার খায়, তারপরে কাজকর্ম মানে বিধিনিষেধগুলো মান্য করে না। এই যে সন্তান তার হাত বিকলাঙ্গ হয়, সন্তান এই যে অটিস্টিক হয়, কেন হয় এরকম? কেননা এই গ্রহণকে মান্য করা হয় না। আমাদের সনাতন ধর্মে এটা মান্য করে। অনেক সময় আমি এই সমস্ত ভিডিও টিকটকে আপলোড করি, তা বিভিন্ন কমেন্ট আসে বিধর্মীদেরও যে আরে তোমরা এগুলো মানো, এত এত কিছু আমরা মানি না। যে কারণে অনেকে দেখলাম সেখানে আবার কমেন্ট করেছে যে মানেন না বলেই এমন সন্তান হয়। সনাতন ধর্মে আমাদের হিন্দুদের কিন্তু এই সমস্ত অটিস্টিক, তারপরে এই ধরনের বিকলাঙ্গ সন্তান কিন্তু খুব কম কম হয়। কেন? কেননা আমরা এই ধর্মীয় অনুশাসনগুলোকে, বেদের নিয়মগুলোকে মান্য করে চলি। বিশেষ করে গ্রহণকে অন্তত পক্ষে গর্ভবতী মায়েরা প্রত্যেকের আপনারা মেনে চলবেন। যদিও এই গ্রহণ সূর্যগ্রহণ, সূর্যগ্রহণ শুরু হবে, আমরা সময়টা প্রথমে জেনে নিচ্ছি। সূর্যগ্রহণ শুরু হবে আজকে আগামীকালকে রাত এগারোটা থেকে, এবং এগারোটা থেকে গ্রহণ শুরু হবে। এই গ্রহণের মধ্য সময় হচ্ছে রাত একটা বারো মিনিট পর্যন্ত এবং গ্রহণ শেষ হবে তিনটা তেইশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই গ্রহণ থাকবে। এবং এই গ্রহণের সময় যদিও বাংলাদেশ ভারতে আংশিক মানে অদৃশ্য সূর্যগ্রহণ, এটি হচ্ছে ইউরোপীয় মহাদেশে দৃশ্যমান, যেহেতু ওই দেশে দিন এই দেশে রাত্র, তো এজন্য মূলত আপনারা হলেও অদৃশ্য, তারপরেও গর্ভবতী মায়ের এই সময় খাবার খাবেন না, তারপরে হচ্ছে কাজকর্ম করবেন না। এমনি অনেকে প্রশ্ন করে ঘুমাতে পারবো কিনা, হ্যাঁ অবশ্যই ঘুমাতে পারবেন আপনারা, তবে সোজা হয়ে ঘুমানো উচিত। এবং এই দিনে অবশ্যই আপনারা চেষ্টা করতে পারেন বৈষ্ণব সেবা করতে, কেননা বৈষ্ণব সেবাকে সব থেকে মহিমাপূর্ণ বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে মা দুর্গাকে প্রসন্ন করার জন্য দুর্গা দেবীর সব থেকে প্রিয় ফুলের মধ্যে একটা হচ্ছে কিন্তু অপরাজিতা ফুল।
এই অপরাজিতা ফুল এতটা মা দুর্গা দেবীর প্রিয়, যে কারণে সেই দুর্গা দেবীর একটা নাম হচ্ছে অপরাজিতা এবং তার নাম অনুসারে এই ফুলের নাম হয়েছে অপরাজিতা ফুল। আপনারা এই দিনে দুর্গা দেবীর কাছে বিশেষ প্রার্থনা করে মায়ের পুজো দিতে পারেন, তারপরে মায়ের চরণে এই পুষ্পাঞ্জলি দিতে পারেন। এবং দূরে কোথাও যাত্রা করা এই অমাবস্যার দিনে, সূর্যগ্রহণের দিনে কিন্তু একান্ত নিষিদ্ধ এবং অমঙ্গলের বলা হয়েছে। একজনে প্রশ্ন করেছেন, আমি দূরে কোথাও যেতে পারবো কিনা, এই প্রশ্নটা ফেসবুকে করেছিলেন। তো আপনারা অবশ্যই যাত্রা করতে পারবেন। তো এখন আমরা জেনে নিচ্ছি এই দিনে কোন ফলটি বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে একটি ফল দিয়ে যে কার্যটি করবেন, এর ফলে সেই মা দুর্গার কৃপা লাভ হবে, জীবনের সমস্ত অশুভ পর্যন্ত দূরীভূত হবে। কিন্তু তার পূর্বে আসুন আমরা জেনে নেই এই দুর্গা দেবীর কিভাবে সৃষ্টি হয়েছিল, তিনি কিভাবে মহিষাসুরকে দমন করেছিল। শাস্ত্রে এই প্রসঙ্গে সুন্দর চণ্ডীর এই কাহিনীটি আসুন শ্রবণ করি। খুবই মঙ্গলময় এই কথা, অসুর ধ্বংসের কাহিনী। আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই পুণ্যময় কথা শ্রবণের ফলেও কিন্তু অনেকাংশেই দুর্গা দেবীর বিশেষ কৃপা লাভ করা যায়। তাই এই কথা জানার পরে আমরা এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নেব। শুরু করছি দুর্গা দেবীর সেই অসুর নিধন কাহিনী। প্রাচীনকালে স্বর্গ এবং পৃথিবীতে দেবতা ও অসুরের মধ্যে প্রায়শই সংঘর্ষ হতো। দেবতারা ধর্ম এবং ন্যায় প্রতিষ্ঠা করতেন, আর অসুররা অশুভ শক্তির প্রতীক হয়ে পৃথিবীকে অধিকার করার চেষ্টা করত। তখনকার সময়ে অসুরদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল এক অসুর, তার নাম মহিষাসুর। মহিষাসুরের জন্ম হয়েছিল অসুর রাজা রম্ভ এবং মহিষীর গর্ভে। এরপর তার নামকরণ করা হয় মহিষাসুর, কারণ তার জন্ম থেকেই তিনি এক অদ্ভুত শক্তি নিয়ে জন্মেছিলেন। তিনি ইচ্ছা করলে মহিষ রূপে ধারণ করতে পারতেন, আবার মানুষ কিংবা অন্যান্য ভয়ঙ্কর রূপেও রূপান্তরিত হতে পারতেন। ছোটবেলা থেকেই মহিষাসুর অত্যন্ত সাহসী এবং শক্তিশালী ছিল। যুবক বয়সে পৌঁছে মহিষাসুর চিন্তা করলো, আমি যদি অপরাজেয় হতে পারি তবে সমগ্র বিশ্বকে শাসন করতে পারবো। দেবতা এবং মানুষ আমার সামনে মাথা নত করবে। এই উদ্দেশ্যে সে কঠোর তপস্যা শুরু করলো। সে বহু বছর ধরে ব্রহ্মার উদ্দেশ্যে তপস্যা করলো। খাবার না খেয়ে, জল না পান করে শুধু ধ্যানে নিমগ্ন থেকে তার তপস্যায় ব্রহ্মা সন্তুষ্ট হলেন এবং তার সামনে আবির্ভূত হলেন। সেই মহিষাসুর, আহ হে মহিষাসুর, আমি তোমার কঠোর তপস্যায় সন্তুষ্ট, যা চাইবে তা বর দেব, কি বর চাও বলো? মহিষাসুর কিছুক্ষণ চিন্তা করে সেই ব্রহ্মাকে বললেন, হে প্রভু, আমি চাই এমন বর যাতে কোনো দেবতা, কোনো অসুর, এমনকি কোনো মানুষ আমার মৃত্যু ঘটাতে পারবে না, কেবল কোনো নারী আমাকে বধ করতে পারবে। ব্রহ্মা প্রথমে অবাক হলেন। তিনি জানতেন যে মহিষাসুর কৌশলে এমন বর চাইবে যা তাকে কার্যত অজেয় করে তুলবে, কারণ সে মনে করেছিল নারীরা দুর্বল এবং তারা কখনোই যুদ্ধ করতে করে তাকে পরাজিত করতে পারবে না। ব্রহ্মা বললেন, তুমি যা চেয়েছো তাই হবে, তোমাকে কেবল কোনো নারীই বধ করতে পারবে। এভাবে বরপ্রাপ্তির পর মহিষাসুর আরো গর্বিত হয়ে উঠল। তার অহংকার দিন দিন বাড়তে লাগলো এবং সে নিজেকে অপরাজেয় মনে করতে লাগলো। বর পাওয়ার সঙ্গে সঙ্গেই মহিষাসুর তার প্রকৃত বন্ধু প্রকৃত রূপ প্রকাশ করলো। প্রথমে সে অসুরের অসুরদের একত্রিত করলো এবং তাদের নিয়ে এক বিশাল বাহিনী গঠন করলো। তারপর দেবতাদের উপর আক্রমণ শুরু করলো। একে একে সব দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করলো এবং স্বর্গরাজ্য দখল করে নিল। ইন্দ্র, বরুণ, অগ্নি, যম, বায়ু কেউই তার শক্তির সামনে টিকতে পারল না। স্বর্গ থেকে বিতাড়িত হয়ে দেবতারা চারদিকে ছড়িয়ে পড়লেন। মহিষাসুর তখন পৃথিবীতে নেমে মানুষের উপর অত্যাচার শুরু করলো। যজ্ঞ, পূজা পার্বণ সব বন্ধ করে দিল। মুনি ঋষিদের তপস্যা নষ্ট করলো। যাদের দেবতারা দেবতার প্রতি ভক্তি ছিল তাদের শান্তি নষ্ট শাস্তি দিল। ধীরে ধীরে পৃথিবী জুড়ে অশুভ শক্তি আধিপত্য শুরু করলো। সর্বত্র শুধু অন্ধকার, অন্যায় এবং অত্যাচার। দেবতারা আর সহ্য করতে পারলেন না। তারা একসঙ্গে সিদ্ধান্ত নিলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহাদেব শিবের কাছে গিয়ে সাহায্য প্রার্থনা করবে। সব দেবতা একত্রিত হয়ে মহাকাশে একটি মহান সভা করলেন, মহাসভা করলেন। সেখানে ইন্দ্র দেবতাদের পক্ষ থেকে বললেন, হে মহাদেব, আমরা মহিষাসুরের দ্বারা পরাজিত হয়েছি। সে স্বর্গ দখল করেছে এবং আমাদের ভক্তদের উপর ভয়ানক অত্যাচার চালাচ্ছে। আমরা তাকে পরাজিত করতে পারছি না, কারণ আপনা ব্রহ্মা তাকে বর দিয়েছেন, তাকে কেবল কোনো নারীই বধ করতে পারবে। তো এখন আমাদের একমাত্র আশ্রয় আপনাদের কাছে। এই কথা শুনে মহাদেব শিব, বিষ্ণু এবং ব্রহ্মা গভীর চিন্তায় পড়লেন। তখন বিষ্ণু বললেন, মহিষাসুরকে বধ করার জন্য আমাদের সম্মিলিত শক্তি থেকে এক অতুলনীয় দেবীকে সৃষ্টি করতে হবে। সেই দেবী হবে নারীর রূপে সর্বশক্তিময়ী। এরপর তিনি মহাদেব এবং অন্যান্য দেবতারা তাদের তেজ বা শক্তিকে একত্রিত করে শুরু করতে শুরু করলেন। মহাদেব শিব তার তেজ দান করলেন, যা কিছু ধ্বংসের প্রতীক। বিষ্ণু দিলেন তার সৃষ্টির শক্তি, ব্রহ্মা দিলেন জ্ঞানের শক্তি, ইন্দ্র, অগ্নি, বায়ু, বরুণ সহ সকল দেবতারা তাদের শক্তি দিলেন। এই সব শক্তি একত্রিত হয়ে এক উজ্জ্বল আলোর গোলক রূপ নিল। সেই আলোর মধ্য থেকে ধীরে ধীরে আবির্ভূত হলেন এক অতুলনীয় রূপসী দেবী দুর্গা। তিনি ছিলেন অসীম শক্তির আধার। তার দশটি হাত, প্রতিটি হাতে দেবতাদের অর্পিত এক একটি অস্ত্র। শিবের ত্রিশূল, বিষ্ণুর চক্র, ইন্দ্রের বজ্র, অগ্নির শক্তি, বায়ুর ধনুক এবং আরো অনেক অস্ত্র। তার মুখমণ্ডল ছিল অসীম শক্তি এবং শান্তির প্রতীক। তিনি সিংহ সিংহে আরোহণ করলেন, যা সাহস এবং শক্তির প্রতীক। সব দেবতা একসঙ্গে তাকে প্রণাম করলেন এবং অনুরোধ করলেন, হে মহাদেবী, আপনি আমাদের রক্ষা করুন, মহিষাসুরকে বধ করে বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করুন।
দেবী মুখে মৃদু হাসলেন, আমি অবশ্যই মহিষাসুরকে বিনাশ করব, কিন্তু তার জন্য প্রস্তুত হও, কারণ এই যুদ্ধ হবে ভয়ঙ্কর এবং দীর্ঘ। মা দুর্গা সিংহে আহর সিংহের উপরে আরোহণ করে মহিষাসুরের রাজ্যে প্রবেশ করলেন। তার সৌন্দর্য, শক্তি এবং দীপ্তি দেখে অসুররা হতবাক হয়ে গেল। মহিষাসুরের সেনাপতি দেবীর রূপ দেখে ভয় পেলেও তাকে অবহেলা করলো। মহিষাসুর দেবীর দূতদের মাধ্যমে শুনল, এক দেবী এসেছে তোমার চ্যালেঞ্জ নিতে। তিনি বলেছেন কোনো নারী নারীর হাতেই তোমার মৃত্যু হবে। এই কথা শুনে মহিষাসুর ক্ষুব্ধ হয়ে উঠল এবং বলল, হা হা, এক নারী আমার সামনে যুদ্ধ করবে, এটা তো হাস্যকর, আমি তাকে মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দেব। এরপর সে তার সেনাপতিদের নিয়ে দেবীর বিরুদ্ধে যুদ্ধ শুরু করলো। যুদ্ধের প্রথম দিন থেকে শুরু হলো এক ভয়ঙ্কর সংঘর্ষ। দেবী তার অস্ত্র দিয়ে অসংখ্য অসুরকে বিনাশ করলেন। অসুরেরা একের পর এক সেনা পাঠালেও দেবীর সামনে সামনে টিকতে পারল না। যুদ্ধ চলতে লাগলো নয় দিন নয় রাত। প্রতিদিনই মহিষাসুর নতুন কৌশল নিত। কখনো সে হাতির রূপে রূপান্তরিত হতো, কখনো বাঘ বা সিংহের রূপ নিত, কখনো বিশাল মহিষাসুর রূপে এসে ভয়ানক আক্রমণ করত। মা দুর্গা প্রতিদিনই অসুরের হত্যা অসুরদের হত্যা করত, কিন্তু মহিষাসুরের শক্তি এত প্রবল ছিল যে তিনি প্রতিদিন আরো শক্তিশালী হয়ে ফিরতেন। প্রতিটি রাতে দেবী নতুন কৌশল প্রয়োগ করতেন। প্রথম তিন দিনে দেবী কালী রূপে যুদ্ধ করেছিলেন, পরের দিনে তিন দিনে তিনি লক্ষ্মী রূপে, শেষ তিন দিনে তিনি সরস্বতী রূপে যুদ্ধ করেছিলেন। এইভাবে দেবীর প্রতিটি রূপ মিলিয়ে অসুরদের শক্তি ধ্বংস হতে শুরু করলো। নবম দিনে মহিষাসুর তার সবচেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করলো, এক বিশাল মহিষ রূপে। সে তাণ্ডব শুরু করলো, পৃথিবী কেঁপে উঠল, আকাশে ঝড় শুরু হলো। মা দুর্গা তখন সিংহের পিঠে চড়ে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করলো। তার চোখে ছিল অগ্নির মতো দীপ্তি, মুখে দৃঢ় সংকল্প। তিনি ত্রিশূল হাতে মহিষাসুরের দিকে ধাবিত হলেন। মহিষাসুর দেবীর দিকে তেড়ে এলো, কিন্তু দেবী এক লাফে তার পিঠে উঠে পড়লেন এবং প্রবল শক্তি শক্তিতে ত্রিশূল বিদ্ধ করে দিলেন। মহিষাসুর মাটিতে লুটিয়ে পড়ল এবং তার প্রাণ ত্যাগ হলো। সেই মুহূর্ত থেকে আকাশে পুষ্প বর্ষিত হতে লাগলো। দেবতারা আনন্দে দেবীর বন্দনা করলেন, জয় মা দুর্গা, জয় মহাশক্তি দেবীর জয়। মহিষাসুরের মৃত্যু দিয়ে বিশ্বে আবার শান্তি ফিরল। দেবতারা তাদের স্বর্গরাজ্য ফিরে পেলেন। মুনি ঋষিরা তপস্যায় ফিরলেন এবং মানুষ আবার যজ্ঞ ও পূজা শুরু করলেন। দেবতারা সিদ্ধান্ত নিলেন প্রতি বছর এই দিনে দেবীর বিজয় উদযাপন করা হবে। নয় দিনে পূজাকে বলা হয় নবরাত্রি, যা দেবী ও অসুর শক্তির নয় দিনের যুদ্ধের প্রতীক। দশম দিনে দেবীর বিজয় উদযাপন করা হলো, যাকে বলা হয় বিজয়া দশমী। এইভাবে দুর্গাপুজো বিশ্বব্যাপী ভক্তদের জন্য মহা উৎসবে পরিণত হলো। এই ছিল মূলত সেই মহিষাসুর বধের পরে বিশ্বের শান্তি প্রতিষ্ঠার কাহিনী। আশা করি বুঝতে পেরেছেন মা করুণাময়ী দুর্গা দেবী কতটা প্রতাপী, কত কতটা শক্তিময়ী। তো এরপরে মূলত এই মহা সেই সেই নবমীর দিনে আপনারা অবশ্যই কোন কার্যটি করবেন মায়ের কৃপা লাভের জন্য। এই দিন আপনারা একটা ফল বাড়িতে নিয়ে আসলেই মঙ্গল হবে না, এই দিন আপনারা কিছু শুভ ফল, ভালো পছন্দের আপনার ফল হতে পারে, আপনার আম খুবই প্রিয়, যদিও বারো মাসের আম খুবই পাওয়া যায় এখন, সুমিষ্ট আম নিয়ে আসতে পারেন বা এই সিজনের যে কোনো ফলগুলো এনে বাড়িতে এনে মায়ের পুজো দিয়ে সেই মায়ের ভোগ নিবেদন করবেন প্রসাদ রূপে। সেই মায়ের প্রসাদ আপনি সবার মধ্যে বিতরণ করবেন। এই কার্যটুকুর মাধ্যমে মায়ের বিশেষ কৃপা লাভ হয়, কেননা প্রসাদ হচ্ছে কৃপা। আর এই কৃপা গ্রহণ করলে আশা করি একটুকু হলেও মায়ের কৃপায় জীবনে সৌভাগ্য আসবে, অশুভ দূরীভূত হবে। এভাবে করে আপনারা এই প্রসাদ শুধু নিজে একা গ্রহণ করবেন না, সকল বাচ্চাদের মধ্যে বিতরণ করবেন, এতে মা আরো বেশি প্রসন্ন হবে। আর দুর্গা দেবীকে প্রসন্ন করতে পারলে সে ব্যক্তি কিসের রাজা, সে ব্যক্তি তো মহা জগতে প্রসিদ্ধ হতে পারবে মায়ের কৃপায়, সকল বিপদ তার মানে সে কেটে যাবে। তো আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে অবশ্যই জয় মা দুর্গা দেবীর নামটি একবার হলেও লিখে যাবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকার জন্য বিশেষ অনু আমন্ত্রণ জানাচ্ছি, কারণ আপনাদের সহযোগিতা আমাদের অনুপ্রেরণা। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ফেসবুক পেজটির লিঙ্কটি দেওয়া আছে। মা দুর্গার কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।